কেউ যদি দুইটা বিবাহ করে সবাই তাকে খারাপ বলে, আর যদি চারটা বিবাহ করে তাহলে তো কথাই নেই। কিন্তু এইদিকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট তেরো জন স্ত্রী, এগারো জনকে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন আর দুইজনকে তিনি আজাদ করে মুক্ত করে দিয়ে স্ত্রীর মর্যাদা দিয়ে রেখেছিলেন। এই মোট তেরো জন। মজার ব্যাপার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিবাহ করেছেন বয়সের অনেকটা পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁচিশ, এদিকে আম্মাজান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন পুরো চল্লিশ বছর। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন তিপ্পান্ন, এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স মাত্র নয় বছর। এই যে বিবাহগুলোর মধ্যে বয়সের যে পার্থক্য, এই পার্থক্যগুলো মূলত কেন হয়েছিল? অনেকে বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছে, এটা সেটা অনেক কথাই বলে, কিন্তু এই বয়সের যে ডিস্টেন্স বা এই বয়সের ডিফারেন্সগুলো কেন হয়েছিল? আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিয়েও ফিজিক্যাল বা শারীরিক চাহিদার জন্য করা হয়নি। তিনি তার পুরো জীবন কাটিয়ে দিয়েছেন ইসলামের জন্য, তাওহীদ প্রতিষ্ঠার জন্য, মানবতার জন্য, মানব জীবনের শান্তি আর রহমত নাজিলের জন্য। হযরতে খাদিজার বয়স যখন চল্লিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ করে রাতের পর রাত হেরা গুহার মধ্যে কাটিয়েছেন এবং দিনের বেলা ইসলামের দাওয়াত দিয়েছিলেন। ওই সময় যদি উল্টো হতো যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হচ্ছে পঁচিশ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হচ্ছে চল্লিশ, তাহলে অবশ্যই হযরতে খাদিজা বলতেন যে Muhammad, আপনি কি শুরু করেছেন? শুধু রাত্রেবেলা নামাজ পড়েন, দিনের বেলা ইসলামের দাওয়াত দেন, আমার হক কখন আদায় করবেন? কারণ আমি একজন পঁচিশ বছরের মেয়ে। অবশ্যই সেটা বলতো। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারে যাতে কোনো মতে বাধা না পড়ে সেজন্যই তিনি পঁচিশ বছরের যুবক হয়েও চল্লিশ বছরের একজন মহিলাকে বিবাহ করেছিলেন। তাই তো হযরতে খাদিজা বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার দিনের কাজ করে যান, দাওয়াত দিয়ে যান, আমাকে আপনার পাশেই পাবেন। এবার আসেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন অল্প বয়সে, মানে নয় বছর বয়সে বিবাহ করলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা স্ত্রী ছিলেন বয়স্ক বা বিধবা, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো একটা প্রাইভেসি বলতে কিছু একটা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে ঘুমিয়েছিলেন, তখনও জিবরাইল ওহী নিয়ে এসেছিল। এই প্রাইভেসি বলতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে কিভাবে তাহাজ্জুদ পড়তেন, কিভাবে ঘুমোতেন, কিভাবে ওয়াশরুমে যেতেন, এগুলো তো আর কোনো পুরুষ সাহাবীর কাছে জানা সম্ভব নয়। এগুলো তো হযরত আবু বকর, ওসমান, তালহা, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পক্ষে জানা সম্ভব নয়। এজন্যই মূলত আল্লাহ পাক সিস্টেম করে অল্প বয়সী একটা ট্যালেন্টেড মহিলার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের ব্যবস্থা করে দিয়েছিলেন।
হযরতে আয়েশা উনি অনেক ইন্টেলিজেন্ট ছিলেন, আমাদেরকে লক্ষ লক্ষ হাদিস উপহার দিয়েছেন। হযরতে আয়েশার জন্ম যদি না হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প বয়সে যদি তাকে বিবাহ না করতেন, আমরা রাসূলের পারিবারিক জীবন বা ইন্টারনাল লাইফের বিষয়গুলো কিছুই জানতাম না। হযরতে আয়েশা বলেন, আমি আর রাসূল একই ল্যাপের নিচে শুয়ে আছি, তখনও জিবরাইল ওহী নিয়ে এসেছিল, ওহী নাজিল করেছিল। আপনি শুধু কম বয়সী মেয়ের সাথে বিবাহটাই দেখছেন, বিষয়টা এটা নয়। আসলে বিষয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্টারনাল লাইফের পুঙ্খানুপুঙ্খানু বিবরণের জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একটা ইন্টেলিজেন্ট মেয়ের দরকার ছিল। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বিবাহ করে কোনো অন্যায় বা ভুল করেনি, বরং এটার দরকার ছিল এই উম্মার জন্য।